জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক দিনের আবদার আর একটা পূর্ণ হবে। সিপাহী বিদ্রোহের পূর্বে যে সমস্ত বিদ্রোহগুলো হয়েছিল সেগুলোর উপরে একদম এমসিকিউ আকারে প্রশ্ন, চারটে অপশন, উত্তর এবং তার ব্যাখ্যা করার চেষ্টা করছি। এবং এখান থেকে বিভিন্ন পরীক্ষায় যে পরিমাণ প্রশ্ন আসছে বা যে গভীরে প্রশ্ন আসছে সেগুলো কিন্তু তোমাদের আলোকপাত করার চেষ্টা করব। বর্তমান ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেল, কলেজ সার্ভিস কমিশনের নেট এবং সেট হয়ে গেল, প্রাইমারি টেটও হয়ে গেল। তাতে কিন্তু আমরা দেখলাম প্রশ্নের যে প্যাটার্ন, যে ধরন, পুরোপুরি 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেল। তাই সাধারণদের জন্য আর কোনো কিছু নয়, বা সাধারণভাবে পড়াশোনা করলেও কোনো কিছু নয়, পুরোই চেঞ্জ করতে হবে লাইফকে, পড়াশোনার প্যাটার্ন চেঞ্জ করতে হবে। বা জিকে বলে ইতিহাস পড়ে নেবো তা কিন্তু নয়, জিকে বলে কোনো পেপারই কম্পিটিটিভ পরীক্ষায় নেই। ইন্ডিয়ান হিস্ট্রি পড়ুন, ইন্ডিয়ান জিওগ্রাফি পড়ুন, ওয়েস্ট বেঙ্গল ইতিহাস পড়ুন, ওয়েস্ট বেঙ্গল ভূগোল পড়ুন, প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা। ওয়েস্ট বেঙ্গল পার্টের খুব ভালো করে আমরা ভক্তিবাদে দেখব, শশাঙ্ক পাল সেন দেখব আমরা, ইলিয়াস হোসেন শাহী দেখব। এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি যখন পড়ি, ভূগোলও কিন্তু পাশাপাশি ইতিহাসও দেখতে হবে। অতএব বিভিন্ন ছোট ছোট টপিকগুলোকে ভেঙে ভেঙে খুব গভীরে গিয়ে প্রবেশ করতে হবে। আর একটাই পড়াশোনার প্যাটার্ন, এমসিকিউ নয়, শর্ট প্রশ্ন নয়, আর প্রশ্ন না পারলে নেট ঘেঁটে উত্তরটা বের করে নেবো। এই মানসিকতা থেকে বেরিয়ে গিয়ে একটু উন্নত লেভেলের ভালো ভালো বই পড়ার অভ্যাস কিন্তু বাড়াতে হবে। কারণ আপনি যখন ইউটিউবে বা ফেসবুকে বা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে পড়াশোনা বেস করবেন, আপনি টু ডাইমেনশন পাবেন, দৈর্ঘ্য প্রস্থ পাবেন। যখন একটা বই নিয়ে পড়বেন, অতএব বইয়ের ওজনটা বহন করবেন, আপনি থ্রি ডাইমেনশনে কাজ করবেন। তাই বই ওজনটা বহন করে বই যখন পড়বেন, সেই পড়াটা মাথায় অনেকক্ষণ ধারণ করবে, অনেক দিন তোমার তার লংজিভিটি হবে, আপনার পথ চলা সুগম হবে। তাই শুধু অনলাইন কিন্তু নয়, যতই ডিজিটাল অনলাইন হোক, আপনারা কিন্তু অফলাইনমুখীও পড়াশোনা করবেন, সেটা বাড়িতে হোক, কোনো প্রতিষ্ঠানে হোক, কোনো স্যারের কাছে হোক। তো শুরু করছি আজকে, এবং সামনে মাদ্রাসা পরীক্ষাকে লক্ষ্য রেখে আমরা এমসিকিউ ব্যাচ আমরা আনবো আস্তে আস্তে করে সিরিজ, তোমরা সত্যি সেখানে সবাই অবগত হবে। আর তোমাদের জানা স্যার তো পার্সোনাল পড়াচ্ছেন, আপনারা যারা প্রয়োজন মনে করবেন অবশ্যই ফোন করে নেবেন আমাকে। তো শুরু করছি। সিপাহী বিদ্রোহের পূর্বে কিছু উল্লেখযোগ্য বিদ্রোহ হেডিং করেছি, খুব ডিমান্ড টপিক এটা তোমাদের। তো আমরা সন্ন্যাসী ফকির শুরু করব, কোল বিদ্রোহ, ওয়াবি ফরাজি, প্রত্যেকটাকে আস্তে আস্তে করে কিন্তু আমরা আনবো এবং একাধিক ভিডিও এখানে আমরা দেবো। আশা করি তোমরা শুনবে, ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন আমি রেখেছি, সিপাহী বিদ্রোহ আমরা জানি যে 1857-এ হয়েছিল, ব্যারাকপুর 29শে মার্চ শুরু হয়, 10ই মে দিল্লিতে, 11ই মে আর 10ই মে মিরাটে শুরু হয়। এই যে 10ই মে মিরাট, 11ই মে দিল্লি বা 29শে মার্চ ব্যারাকপুর, এই সিপাহী বিদ্রোহ 57 সালের পূর্বে কী কী বিদ্রোহ হয়েছিল? অনেকগুলো বিদ্রোহ হয়েছিল। রংপুর হতে পারে, ওয়াবি ফরাজি করব, পলিগার বিদ্রোহ রাখবো আমরা, আমাদের লায়েক বিদ্রোহ রাখবো, সন্দ্বীপ বিদ্রোহ রাখবো, কোল বিদ্রোহ রাখবো, তো সবই রাখবো কিন্তু সন্ন্যাসী ফকিরের পাশাপাশি প্রত্যেকটা বিদ্রোহের উপর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। একবার লেটেস্ট কী কী রিসার্চ গবেষণা সেগুলো তুলে ধরার চেষ্টা করব, যেগুলো তোমাদের নতুন থেকে নতুনতর মনে হবে।
সন্ন্যাসী ফকির বিদ্রোহে কে নেতৃত্ব দেননি? ভালো একটা প্রশ্ন আমি রেখেছি তোমাদের জন্য। তাহলে নেতৃত্ব দেননি মানে আমাকে নেতৃত্ব দিয়েছিল কে কে জানতে হবে। অপশন দিয়েছি ভবানীচরণ পাঠক, অপশন বি দেবী চৌধুরানী, অপশন সি চিরাগ আলী, কোনটিই নয়। কোনটিই নয় উত্তর কেন নিলাম? কারণ এরা তিনজনই, অর্থাৎ ভবানীচরণ পাঠক, দেবী চৌধুরানী এবং চিরাগ আলী প্রত্যেকে যুক্ত ছিল সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ। কে নেতৃত্ব দেননি? তাহলে কোনটিই নয়, যেহেতু তিনজন যুক্ত ছিলেন। উত্তর আমরা পেয়ে গেলাম। এবার এই সব কি বলার চেষ্টা করেছি, আমরা তিনজন শুধু বলবো তা নয়, আমি কিন্তু আরো তোমার দেখানোর চেষ্টা করব। দেবী চৌধুরানীর নাম অবশ্যই মনে রাখবো আমরা, মজনু শাহ মনে রাখবো, চিরাগ আলী মনে রাখবো এবং পণ্ডিত ভবানীচরণ পাঠক। দেখো, আমরা এখানে তিনটে অপশন পেয়েছিলাম, নতুন একটা নাম পেলাম যার নাম মজনু শাহ। এই মজনু শাহ কিন্তু পরবর্তীকালে আরো বিদ্রোহ গভীরতর গভীরতর নিয়ে চলে যাবে। তাহলে আমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহের কজন নেতার নাম পেলাম? চারজন পেলাম। অপশনে তিনজন, অভিনব তার একজন মজনু শাহ, মনে রাখবে এটা। এবং এই যে সন্ন্যাসী ফকির বিদ্রোহটা শুরু হলো, ভালো করে মনে রাখবে, এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ তোমরা কিন্তু প্রথম আমরা দেখব যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম আমরা শুরু করব চিরাগ। হ্যাঁ, সন্ন্যাসী ফকির বিদ্রোহে এই যে নামগুলো আমরা বললাম, একটু দাঁড় করে নাও। ভবানীচরণ পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী, মুসা শাহর নামটাও মনে রাখবে। তাহলে আমি পাঁচজনের নাম আনলাম, তিনটে না অপশনে পেয়েছিলাম, আরো দুটো বাড়িয়ে দিলাম, মজনু শাহ, মুসা শাহ। পরীক্ষায় এরকম প্রশ্ন দিতে পারে যে মুসা শাহ এবং মজনু শাহ কোন বিদ্রোহের নেতা ছিলেন, আমরা ক্লিয়ার করতে পারলাম। ভবানীচরণ পাঠক কোন বিদ্রোহে, একাধিক পরীক্ষায় প্রশ্ন পেয়েছি। পরবর্তীকালে এই যে বিদ্রোহ প্রথম প্রাণকেন্দ্র ঢাকাতে শুরু হলো, যে ঢাকা আজকে বাংলাদেশ, পরবর্তীকালে কিন্তু এই বিদ্রোহ ঢাকা অতিক্রম করে বগুড়া, মালদহ, রংপুর, নাটোর, দিনাজপুর প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। শুধু কি এখানে থেমেছিল? না, ময়মনসিংহ, ফরিদপুর, কুচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু শুরু হয়েছিল বিদ্রোহ। মনে রাখবে এটা। হ্যাঁ, তা কি বললাম? ময়মনসিংহ, ফরিদপুর, কুচবিহার প্রভৃতি জেলা ছড়িয়ে পড়লো। তাহলে ঢাকাতে প্রথম শুরু হলো, আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদের। ঢাকা শুধু নয়, ঢাকার পাশাপাশি আমরা বগুড়া নামটা কিন্তু মনে রাখবে, কুচবিহার নামটা মনে রাখবে, ফরিদপুর মনে রাখবে, রংপুর মনে রাখবে, নাটোর মনে রাখবে, এগুলো ছড়িয়ে পড়ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তবে মজনু শাহ এই বিদ্রোহের কিন্তু স্প্রেড আউটটা বা পরিধিটা কিন্তু ছড়িয়ে দিয়েছিল, মনে রাখবে এটা। পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত বলছে কিন্তু এটাকে। গৌতম ভদ্রের মতো মানুষ এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের গুরুত্বকে স্বীকার করেছিল। তো যদিও যামিনী মোহন ঘোষ, এই যামিনী মোহন ঘোষ কিন্তু এই বিদ্রোহের গুরুত্ব স্বীকার করেননি। তিনি কোম্পানির অধীনে একজন কর্মচারী ছিলেন, সেজন্য যামিনী মোহন ঘোষ কিন্তু প্রতিবাদ করেছিল, না, এই বিদ্রোহের কোনো গুরুত্ব নেই। কিন্তু গৌতম ভদ্রের মতো মানুষ এই বিদ্রোহকে কিন্তু অগ্রদূত বলছে। যাক, স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত বলা হয় কোন বিদ্রোহকে? আশা করি প্রবলেম হবে না, সন্ন্যাসী ফকির বিদ্রোহকে।
2 নম্বর প্রশ্নে আসবো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কাল খুব ইম্পর্টেন্ট। এই পিরিয়ডটা কিন্তু ভালো করে মনে রাখবে কোন পিরিয়ডে হয়েছিল। দেখো 1760 থেকে 1800, এই পিরিয়ডে আমরা পলাশী যুদ্ধ পেয়েছি 1757, বক্সার যুদ্ধ পেয়েছি, দিয়ানি লাভ পেয়েছি, চৈত্য সিংয়ের বিদ্রোহ পেয়েছি, কত কিছু পেয়েছি না। তো এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কালটা খুব ইম্পর্টেন্ট। তাই আমরা এটা বলতেই পারি 1760 থেকে 1800, অতএব 1760টা অনেক বই পাওয়া যায়, পরিসমাপ্তি কিন্তু 1800 উত্তর নিবে, যখন ছিল আমাদের লর্ড ওয়েলেসলি 1798 থেকে 1805, তাহলে পরিসমাপ্তি ঘটছে কিন্তু লর্ড ওয়েলেসলির আমলে। যাক, সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কালটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের কি কি ছিল, কি কারণটা ছিল, দেখে দেখে নেওয়া যাক। দেখো আমি তোমাদের বারবার করে বলে যাচ্ছি যে ইংরেজদের শাসন, শোষণ এবং ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে প্রথম প্রতিরোধ আন্দোলন হিসাবে এই সন্ন্যাসী ফকির বিদ্রোহকে আমরা চিহ্নিত করেছি। তাহলে ইংরেজের শাসন, স্বৈরাচারী যে ইংরেজদের শাসন ছিল, শোষণ ছিল, ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিরোধ আন্দোলন হিসাবে প্রথম আমরা চিহ্নিত করছি সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহকে। এবং এই বিদ্রোহ আমি বলে এসেছি অপশনে 1760 থেকে 1800 পর্যন্ত চলেছিল। এই বিদ্রোহের ইতিহাস আমরা জানতে পারছি সেই বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে। 336 পাতার প্রকাশিত আনন্দমঠ উপন্যাস, মনে রাখবে এটা। যাক, এটা চুঁচুড়ায় বসে লিখেছিলেন, উমাচরণ বন্দ্যোপাধ্যায় প্রকাশক ছিলেন। সে 336 পাতার বিখ্যাত উপন্যাস, এই উপন্যাসে কিন্তু বন্দে মাতরম গানকে তিনি মানে লিপিবদ্ধ করেছিলেন বা লিখেছিলেন। তো আনন্দমঠ উপন্যাস কোন বিদ্রোহের পটভূমিকা লেখা হয়েছিল আমাকে আর বলতে হচ্ছে না, সন্ন্যাসী ফকির পটভূমিকায় আনন্দমঠ লেখা হয়েছিল, মনে রাখবে এটা। তো যাই হোক, এই বিদ্রোহের প্রধান নেতা হিসাবে কাকে চিহ্নিত করছি আমরা? সেই পীর মজনু শাহকে, নামটা একটু মনে রেখে দিবে। মজনু শাহর নেতৃত্বে এই বিদ্রোহ কিন্তু এগিয়ে গেল। মজনু শাহ পুরো নাম হচ্ছে মজনু শাহ বোরহান। মজনু শাহ বোরহান, এটা উত্তরপ্রদেশের পিএসসি প্রশ্ন দিয়েছিল, মজনু শাহ বোরহান কোন বিদ্রোহের নেতা ছিল? সন্ন্যাসী ফকির কিন্তু উত্তর নিয়েছে। তাই মজনু শাহর পুরো নামটা মজনু শাহ বোরহান, আর তাকে পীর বলা হতো। এবং 1760 থেকে যে বিদ্রোহ শুরু হয়েছিল তার পরিসমাপ্তি কিন্তু 1800 খ্রিস্টাব্দে ঘটছে। এবার দেখে নাও, এই যে বিদ্রোহ 1800 চললো, তো এই 1727 সালে উত্তরপ্রদেশের ফকির বা সুফি মজনু শাহর মৃত্যু হয়ে গেলে বিদ্রোহ 1800 পর্যন্ত চললেও 1787 থেকে কিন্তু সন্ন্যাসী ফকির বিদ্রোহ গতি হারিয়ে ফেলেছিল। কেন হারিয়ে ফেলেছিল না, যে প্রাণ পুরুষ মজনু শাহর মৃত্যু হয়েছিল, তাই এই বিদ্রোহ কিন্তু গতি কমে যায়, তবে চলেছিল 1800 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন কিন্তু আরো আউটস্ট্যান্ডিং, মাদারিয়া তরিকা। মাদারিয়া তরিকা কে প্রতিষ্ঠা করেছিলেন? মনে রাখবে এটা, সৈয়দ বদিউদ্দিন কুতুবুল শাহ মাদার। আরেকবার, সৈয়দ বদিউদ্দিন কুতুবুল শাহ মাদার। এই ব্যক্তি মাদারিয়া তারিকা গোষ্ঠী প্রতিষ্ঠা করেছিল এবং এরই শিষ্য ইন্সপিরেশন হিসাবে মজনু শাহ বোরহান সন্ন্যাসী ফকির বিদ্রোহ কিন্তু এগিয়ে নিয়ে গেছিল। এবার দেখে নেওয়া যাক, এই যে মাদারিয়া তরিকা ছিল, আমরা জানি এটা উত্তরপ্রদেশের প্রাণকেন্দ্র ছিল। কোথায় ছিল? উত্তরপ্রদেশে কিন্তু প্রাণকেন্দ্র ছিল। উত্তরপ্রদেশের কানপুরের নিকট মাকানপুরে ছিল এই শাহ মাদারের মাজার ছিল প্রাণকেন্দ্র। তাহলে এই যে তারিকা গোষ্ঠীটা প্রতিষ্ঠা করছে সৈয়দ বদিউদ্দিন কুতুবুল শাহ মাদার, এর প্রাণকেন্দ্র ছিল কোথায়? সেই কানপুরের সন্নিকটে মাকানপুরের শাহ মাদারের মাজার, এখান থেকে নিয়ন্ত্রিত হতো। পরবর্তীকালে মজনু শাহ এই ইন্সপিরেশন, এই গোষ্ঠীতে এসে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সন্ন্যাসী ফকিরদের তিনি ঐক্যবদ্ধ করতে পেরেছিল। তো ছোট্ট করে বলে দিই, এখানে একটু কথা বলে রাখা দরকার যে লেফটেন্যান্ট, ব্রিটিশ লেফটেন্যান্ট এই ফেলথাম, নামটা একটু মনে রাখবে, ফেলথামের নেতৃত্বে কিন্তু সৈন্যদের একটা ভীষণ বড় বিদ্রোহ হয়। তা ব্রিটিশদের প্রধান কে ছিল? লেফটেন্যান্ট ফেলথাম। তার সঙ্গে কিন্তু মজনু শাহের পরবর্তীকালে বিদ্রোহ হয়েছিল বা প্রথম সংঘর্ষ হয়েছিল। 1773 সালে রাজশাহীতে প্রথম দ্বিতীয়বার বিদ্রোহ অবতীর্ণ হয়েছিল মজনু শাহ। তাহলে প্রথম 1761 সালে বিদ্রোহ, মনে রাখবে এটা, এবং সেই বিদ্রোহের নাম, যুদ্ধের নামটা তোমায় দিয়েছি উধুয়া নালার যুদ্ধ। উধুয়া নালার যুদ্ধ কবে হয়? 1761, ব্রিটিশদের সঙ্গে, ইংরেজ কোম্পানির সঙ্গে মজনু শাহর, এবং নেতৃত্বে কিন্তু ব্রিটিশদের ছিল লেফটেন্যান্ট ফেলথাম। এই ফেলথামের সঙ্গে মজনু শাহের প্রথম বিদ্রোহ হচ্ছে 1761-এ। দ্বিতীয় কিন্তু বিদ্রোহটা করছে 1764 সালে তিনি বক্সার যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। আবার 73 সালে দেখো তিনি কিন্তু আবার রাজশাহীকে কেন্দ্র করে বিদ্রোহ অবতীর্ণ হচ্ছে। তাহলে তিনি 1761-তে উধুয়ানালার যুদ্ধে অংশগ্রহণ করছেন। 1764 সালে বক্সার যুদ্ধের সময় বাংলার বহু মুসলিম ফকিরকে হিন্দু সন্ন্যাসীদের ঐক্যবদ্ধ করে ইংরেজ কোম্পানির বিরুদ্ধে অবতীর্ণ করিয়েছিল। আবার দেখো 1773 সালে রাজশাহী কেন্দ্র করে তিনি দ্বিতীয়বার ব্রিটিশদের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছিল। তাহলে দেখো তিনি এইভাবে ইংরেজদের বিরুদ্ধে কিন্তু 61, 64, 73 সালে বিদ্রোহ কিন্তু করে যাচ্ছেন। এবং সন্ন্যাসী ফকির বিরুদ্ধে এই যেটা বললাম, প্রচুর মুসলিম ফকিরকে এবং হিন্দু সন্ন্যাসীদের তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। এবং মজনু শাহই প্রথম বাংলার জনগণকে স্বাধীনতা, ধর্ম এবং ঐক্যের কথা বলেছিল। তাহলে স্বাধীনতা, ধর্ম, ঐক্যের কথা প্রথম বাংলার বাসীকে উসকে দিয়েছিলেন বা স্মৃতিচারণ করিয়ে দিয়েছিলেন, সেই ব্যক্তির নাম মজনু শাহ। তাই মজনু শাহ আন্দোলনকে আমরা বাংলার সূতিকাগার বলতে পারি এবং প্রাণকেন্দ্র হিসাবে চিহ্নিত করেছি দিনাজপুর এবং বগুড়া। তখন দিনাজপুর ভাগ হয়নি, স্বাধীনতার পর দিনাজপুর ভাগ হয়ে যায়, আমরা জানি। আমরা পশ্চিম দিনাজপুর পাই, পূর্ব পাকিস্তান পূর্ব দিনাজপুর পায়। পশ্চিম দিনাজপুর এখন দুটো ভাগে বিভক্ত হয়েছে, উত্তর এবং দক্ষিণ, আমরা জানি এটা। নেক্সট প্রশ্নে ফিরে আসবো। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম সূতিকাগার, ভালো করে মনে রাখবে, এই সন্ন্যাসী ফকির বিদ্রোহকে ভীষণ ইম্পর্টেন্ট একটা টার্ম বললাম। সন্ন্যাসী ফকির বিদ্রোহকে ভীষণ গুরুত্ব হিসাবে প্রথম সূতিকাগার বলা হচ্ছে। তাহলে আরেকবার বলবো, ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম সূতিকাগার কোন বিদ্রোহকে বলা হয়? অপশন দিয়েছি, দেখে নাও। সিপাহী বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, কোল বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ভালো করে মনে রাখবে, অপশন আমি দিয়ে দিয়েছি। তাহলে সিপাহী বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, কোল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ রাইট অ্যান্সার, এবং এই সন্ন্যাসী ফকির বিদ্রোহকে প্রথম সূতিকাগার বলা হয়।
সে বিদ্রোহের নেতা কে ছিল আর বলার অপেক্ষা রাখছে না, মজনু শাহ। এবং আন্দোলনের প্রথম যুদ্ধ বা সুতিয়াগার বলা হচ্ছে। এবং এই যে বাংলার খাজনা আদায়ের দায়িত্ব পলাশী যুদ্ধের পর থেকে, একটা পলাশী লুণ্ঠন আমরা পড়ি, পলাশী লুণ্ঠন শব্দ প্রথম ব্যবহার করছে ব্রুকস অ্যাডামস। সেই ব্রুকস অ্যাডামসের পলাশী যুদ্ধ বা পলাশী লুণ্ঠনটাকে আমরা পেয়েছি। এবং ওই সময় থেকে বাংলার খাজনাদের দায়িত্ব ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির হাতে চলে গিয়েছিল। মনে রাখবে এইটা। মজনু শাহ সে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন যে যে পরিমাণে এরা অত্যাচার শাসন শোষণ করছে বা খাজনা আদায় করে নিচ্ছে সেটা কিন্তু অনেকটাই বেশি। তো যাই হোক, এই মতকে খণ্ডন করে দিচ্ছে ইংরেজ কোম্পানির রেকর্ড বিভাগের কর্মচারী যামিনী মোহন ঘোষ। নামটা একটু প্রত্যেকে মনে রাখবে। তো যামিনী মোহন ঘোষের প্রতিবাদ ছিল না, মজনু শাহ কোনো গুরুত্ব ছিল না, তিনি প্রতিবাদ করেছিল, সেই জন্য তাকে যোগ্য জবাব দিয়েছিল আমাদের বাঙালি অধ্যাপক গৌতম ভদ্র। যাক, সেই সন্ন্যাসী ফকির বিদ্রোহ ভারতের স্বাধীনতা আন্দোলনের সুতিয়াগার বলছেন গৌতম ভদ্রের মতো ঐতিহাসিকরা, কিন্তু মানছে না কে না যামিনী মোহন ঘোষ, নামটা একটু মনে রাখবে। যাই হোক, এই ইংরেজ কোম্পানির মতে দেখলাম আমরা যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ যে ঘটছে, যামিনী মোহন ঘোষ তাকে মানতে চাইছে না, কিন্তু অধ্যাপক এবং আমাদের গবেষক গৌতম ভদ্র, নামটা মনে রাখবে, প্রচুর বই লিখেছেন তিনি, যামিনী মোহন ঘোষের মতকে তিনি মানতে পারছেন না, তিনি দাঙ্গা হাঙ্গামা ও লুটরাজের ঐতিহাসিক বলেছেন। তো যাই হোক, এই যে যামিনী মোহন ঘোষকে দাঙ্গা হাঙ্গামা ব্যক্তি বলেছেন বা লুটতরাজের ঐতিহাসিক বলছেন, কারণ সন্ন্যাসী বিদ্রোহ ছিল হিন্দু সন্ন্যাসী, মুসলিম মাদারি এবং ধার্মিক ফকিরদের মিলিত একটা রূপ, তাই এই বিদ্রোহের গুরুত্ব অস্বীকার করা যায় না। গৌতম ভদ্র তীব্র প্রতিবাদ করেছেন যামিনী মোহন ঘোষের মতকে। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল? মারাত্মক প্রশ্ন একটা, কোল বিদ্রোহ প্রথম কত সালে শুরু হয়েছিল? দেখো আমরা অপশন পেয়ে গেছি 1831 থেকে 32, তাহলে 1833 থেকে 35, 1830 থেকে 31, 1837 থেকে 1838। কিন্তু উত্তর হবে 1831-32 সালে কোল বিদ্রোহ কিন্তু হয়েছিল, মনে রাখবে এটা। সেই কোল বিদ্রোহ 1857 সালে সিপাহী বিদ্রোহের পূর্বে একটা অন্যতম বিদ্রোহ। বেশ কিছু বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহ না বললেই নয়। তার মধ্যে 1 নম্বরে আমি রেখেছি সন্ন্যাসী ফকির বিদ্রোহ, প্রত্যেকে মনে রাখবে। সময়কাল দিয়ে দিয়েছি, 1760 থেকে পেতে পারো, 1763 থেকে, দুটো পরীক্ষা অপশনে পেয়েছিলাম, 1760 থেকে 1800 বা 1763 থেকে 1800 হতে পারে। কোল বিদ্রোহ 1831-32 আমি উত্তর নিয়েছি। গ রেখেছি আমি সাঁওতাল বিদ্রোহ 1855-56। এই জানা স্যার ইউটিউব চ্যানেলে সাঁওতাল বিদ্রোহের উপর ভিডিও এসেছে, তোমাদের এমসিকিউ পরবর্তীকালে আসবে। এবং রংপুর বিদ্রোহ রাখতেই পারি আমরা 1783। তাহলে আমরা কোল বিদ্রোহ আমরা রাখতে পারি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, লায়েক বিদ্রোহ, আমরা রংপুর বিদ্রোহ, সবই কিন্তু সিপাহী বিদ্রোহের পূর্বে উল্লেখযোগ্য বিদ্রোহ। আমি চারটে বলে আমি 1783-র রংপুর রেখেছি, 1855-র 56 সাঁওতাল বিদ্রোহ, 31-32-এর কোল এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ, চারটি বিদ্রোহ উল্লেখ করলাম। তো ছোট্ট করে বলে দিই, আমাদের প্রশ্ন কোল বিদ্রোহ। তো কোল বিদ্রোহ যে শুরু হলো, সেটা কোথায় শুরু হয়েছিল? বর্তমান ঝাড়খণ্ডের সিংভূম, মানভূম, ছোটনাগপুর অঞ্চলে রাঁচি জেলায়। কারা কারা শুরু করেছিল? ছটা উপজাতি ঐক্যবদ্ধ হয়েছিল। তার মধ্যে মুন্ডা, খেড়িয়া, ভালো করে মনে রাখবে, মুন্ডা, খেড়িয়া, হো, ভূমিজ এবং ওরাও, এরা ঐক্যবদ্ধভাবে শুরু করেছিল যে বিদ্রোহ, তার নাম কোল বিদ্রোহ। তাহলে কোল বিদ্রোহ কি করলো? মনে রাখবে, এটা রাঁচি জেলাতে মোট শুরু হলো। কাদের দ্বারা? একটু দেখে নাও ভালো করে নামগুলো, উপজাতিগুলো, মুন্ডা, খেড়িয়া, আমাদের ভূমিজ, মনে রাখবে, ওরাও, এবং হো, হো উপজাতিটা মনে রাখবে। তাহলে মুন্ডা, খেড়িয়া, হো, ভূমিজ, ওরাও, এরা কিন্তু শুরু করেছিল, ভালো করে মনে রাখবে। দেখো, হোটাকে ফুটিয়ে দিয়েছি আমি। তাই কি বললাম? হো, ভূমিজ, ওরাও, মুন্ডা এবং খেড়িয়া। এই যে উপজাতিগুলো, আদিবাসীগুলোদের বলা হতো কোল। এবং কোল কৃষকরাই সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল জনসাপেক্ষে ব্রিটিশদের বিরুদ্ধে, মনে রাখবে এইটা। তো যাক, সন্ন্যাসী ফকিররা প্রথম ব্রিটিশদের শাসন, শোষণ, অত্যাচারের বিরুদ্ধে শুরু করলো, কিন্তু কোলরা প্রথম জনপ্রিয়ভাবে এই আদিবাসীরা শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ। এবং কোল বিদ্রোহের নেতা কে ছিলেন না, আবার অনুরূপ প্রশ্ন আমি এনেছি, ছিলেন না মানে আমাকে জানতে হবে তিনজন ছিলেন। দেখো, জোয়া ভগত, বুদ্ধ ভগত এবং ঝিন্দ রায় মানকি। এই ঝিন্দ রায় মানকি, জোয়া ভগত, বুদ্ধ ভগত যুক্ত ছিলেন কোল বিদ্রোহে। তাই ছিলেন না বলেছি, যেহেতু তিনজন অপশনে যুক্ত ছিলেন, উত্তর হবে কোনোটিই নয়, মনে রাখবে এটা। তো কোল বিদ্রোহের এই তিনজন ছাড়াই কি ছিলেন দেখে নেওয়া যাক। বুদ্ধ ভগত আমরা অপশনে পেয়েছি, জোয়া ভগত পেয়েছি, ঝিন্দ রায় মানকি। কিন্তু সুই মুন্ডা পরীক্ষায় দিতে পারে কোন বিদ্রোহে যুক্ত ছিল, সুই মুন্ডাও কিন্তু যুক্ত ছিল কোল বিদ্রোহের সাথে। তাই চারজন নেতার নাম বলে দিলাম। সময়কাল আমি আগেই বলেছি 1831 থেকে 32। এবং এই যে কোল বিদ্রোহ হয়েছিল, এই কোল বিদ্রোহের কারণটা কি ছিল একবার দেখে নেবো আমরা। কি কারণ ছিল না, রাজস্ব বৃদ্ধি, ভীষণ ইম্পর্টেন্ট। রাজস্ব বৃদ্ধি ছিল একটা অন্যতম পয়েন্ট, নগদভাবে খাজনা আদায় করতো একটা পয়েন্ট, জীবিকাতে আঘাত করেছিল, কোল ঐতিহ্য ধ্বংস করে দেওয়া হয়েছিল, এই জন্য কিন্তু কোলরা বিদ্রোহ শুরু করেছিল। তো যাই হোক, এই বিদ্রোহ শুরু হলেও 1831-32 তখন কে ছিল? ভারতের লর্ড উইলিয়াম বেন্টিং, তাই না? 1828 থেকে 35 বেন্টিং এর সময়কাল। তাই কোল বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কিন্তু ছিল আমাদের লর্ড উইলিয়াম বেন্টিং। বলা বাহুল্য, তখন তিনি বাংলার গভর্নর জেনারেল। 1833 থেকে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল করা হয়। যেহেতু তিনি তখন 1831-32 তিনি বাংলার গভর্নর জেনারেল, তিনি বলতে কে? Lord William Bentinck. এবং এই বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। কেন হয়েছে দেখো, সুযোগ্য নেতৃত্বের অভাব দিয়ে দিয়েছি, আঞ্চলিক সীমাবদ্ধতা, শিক্ষিত মানুষের সমর্থনের অভাব, বিদ্রোহীদের মধ্যে যোগাযোগের অভাব, এইগুলো ছিল কোল বিদ্রোহের ব্যর্থতার কারণ। এরকম দিতে পারে যে কোল বিদ্রোহের ব্যর্থতার জন্য কোন কারণটি দায়ী ছিল না, তার মধ্যে ভীষণ ভীষণ পয়েন্ট মনে রাখবে, এটা নেতৃত্ব ছিল। আর তৎকালীন যুগে এডুকেটেড পার্সনরা কিন্তু এই উপজাতি বিদ্রোহকে খুব একটা গুরুত্ব দিত না। তো যাই হোক, এই পর্যন্ত আমাদের রইল আজকের প্রশ্ন, প্রথম ভিডিও। নেক্সট ভিডিও দেখে নেবে তোমরা, কেমন লাগলো জানিও। বাই।